সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক দারাসবাড়ি মাদ্রাসা। প্রিয় বন্ধুরা, মাদ্রাসার এই নিরিবিলি পরিবেশ দেখে খুবই মুগ্ধ হয়ে গেলাম। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এটা দারাসবাড়ি মাদ্রাসার গেট, এদিক দিয়ে প্রবেশ করছি। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা এটা ঐতিহাসিক দারাসবাড়ি মাদ্রাসা। প্রাচীন এই প্রতিষ্ঠানটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বালিয়াদিঘি এলাকায় অবস্থিত। এটি বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষে মহানন্দা নদীর তীর ধরে কয়েক কিলোমিটার ভেতর দিকে অবস্থিত। প্রিয় বন্ধুরা, এটি তৎকালীন গৌড় লখনৌতির বাংলাদেশ অংশে ঘোষপুর মৌজায় কোতোয়ালি দরজা থেকে দক্ষিণ পশ্চিমে এক কিলোমিটার দূরে অবস্থিত। ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদের একশো পঞ্চাশ মিটার পূর্ব দিকে এই স্থাপনাটির অবস্থান। এই স্থাপনাটির স্বত্বাধিকারী বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। প্রিয় বন্ধুরা, এখানে পাটা ইটের ব্যবহার দেখছি। আপাতত দৃষ্টিতে দেখে মনে হবে যে এটা কোনো একটি ইটভাটা, আসলে এটা রয়েছে ইতিহাস। প্রিয় বন্ধুরা, স্থানীয়ভাবে অনেকের মুখে জানা যায় যে এখানে দারাজ সাপ বেশি থাকতো বলে এই এলাকার নাম হয়েছে দারাসবাড়ি। আসলে এর সঠিক ইতিহাস রয়েছে। এখানে চুন শুকরির গাঁথুনি দেখতে পাচ্ছি সে প্রাচীন আমলের। আরবি দর্স অর্থ পাঠ করা বা পড়া, সেই অর্থে তৎকালীন শিক্ষা প্রতিষ্ঠানকে দার্সবাড়ি বা দারাসবাড়ি বলা হতো। এই দারাসবাড়ি মাদ্রাসার সুনামে এলাকার নাম ও মসজিদের নাম পাল্টে দারাসবাড়ি মসজিদ হয়ে যায়। এটি বাংলাদেশের সবচাইতে প্রাচীন মাদ্রাসার নিদর্শন। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো চার সালের এক রমজান তারিখে অথবা পঞ্চদশ শতকে সুলতান শামসউদ্দিন ইউসুফ শাহের আমলে সুলতানের আদেশে এটি নির্মিত হয়। বাংলার তৎকালীন রাজধানী গৌড়ের ফিরোজপুর এলাকায় দারাসবাড়ি মাদ্রাসা নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন অঞ্চল হতে শিক্ষার জন্য এই বিশ্ববিদ্যালয়ে সমবেত হতেন।
বাংলার প্রথম এই বিশ্ববিদ্যালয় হতে বোখারি ও মুসলিম সহ সিয়াসিত্তা হাদিস শিক্ষা দেওয়া হতো। তবে হোসেন শাহ পরবর্তী সময়ে ঢাকার সোনারগাঁ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় হতে সিয়াসিত্তা হাদিস শিক্ষা দেওয়া হতো। মোহাম্মদ বিন ইয়াজদান বক্স নামক এক আলেমকে দিয়ে বোখারি শরীফ নকল করিয়ে এই বিশ্ববিদ্যালয়ে একটি সুবিশাল গ্রন্থাগার গড়ে তোলা হয়। প্রিয় বন্ধুরা, চারিদিকে দেখতে পাচ্ছি খোপ খোপ, অর্থাৎ এগুলো কক্ষ ছিল, আর এই কক্ষে পাঠদান করা হতো। প্রিয় বন্ধুরা, দেখুন খুব সুন্দর এই এলাকাটি, খুবই ভালো লাগছে প্রাচীন এই ঐতিহাসিক নিদর্শন দেখতে পেয়ে। এখানে আপনারা বেড়াতে আসলে খুবই ভালো লাগবে প্রিয় বন্ধুরা। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। প্রিয় বন্ধুরা, এই প্রাচীন ঐতিহাসিক মাদ্রাসাটি চারিদিকের পরিবেশ খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ দেখে খুবই মুগ্ধ হলাম প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।